বিশ্বব্যাপী রিলিজের জন্য প্রস্তুত সিয়াম আহমেদের Jongli. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ব্রেন। আজ কথা বলবো সিয়াম আহমেদের Jongli নাকি পুরো বিশ্বব্যাপী রিলিজের জন্য প্রস্তুত হয়ে গেছে, তা নিয়ে কিন্তু সিয়াম আহমেদ তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কনফার্ম করে দিয়েছে যে এবার রমজান ঈদে আসবে, সেটা কনফার্ম Jongli. এমনকি পঁচিশে এপ্রিল বিশে এপ্রিল থেকে নাকি পুরো বিশ্বব্যাপী রিলিজ দেওয়া হবে, সেটা কিন্তু সে এখানে জানিয়ে দিয়েছে তার এই পোস্টের মাধ্যমে। এটা দেখে মনে হচ্ছে যে Jongli এবার ভয় পাচ্ছে না, এবার তারা অবশ্যই আসবে, কারণ আগেরবার কিন্তু তারা তুফানের ভয়ে কিন্তু পালিয়ে গিয়েছিল, সেটা আমরা সবাই জানি। এখন কিন্তু বরবাদের সাথে টক্কর দেওয়ার জন্য তারা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। একদিকে কিন্তু তারা চিন্তা করছে যদি আমরা বরবাদের সাথে টিকে থাকি তাহলে কিন্তু আমরা ব্যবসা সফল হয়ে যেতে পারবো। যেমন সুড়ঙ্গের বেলা হয়েছিল, যেমন প্রিয়তমার টিকিট না পেয়ে সবাই কিন্তু সুড়ঙ্গ দেখেছিল, তার জন্য কিন্তু সুড়ঙ্গ কিন্তু ব্যাপক সাকসেস পেয়ে গেছিলো। কিন্তু এখনও তারা সেটাই ভাবতেছে যদি বরবাদের টিকিট তো দর্শকরা অবশ্যই পাবে না, সে বরবাদ দেখতে না পেয়ে কিন্তু সবাই Jongli দেখতে আসবে, কেউ দাগি দেখতে যাবে, তার জন্যই কিন্তু এই মুভিগুলো কিন্তু সুপার হিট হয়ে যাবে। কারণ ফিল্ম ক্রিটিক্সদের মতে একটা মুভি যদি অনেক ব্যবসা সফল হয়ে যায়, বাকি কিন্তু দুই একটা মুভিতে সেই মুভি কিন্তু টেনে নিয়ে যায় অটোমেটিক। কারণ একটা মাল্টি মাল্টিপ্লেক্সে কিন্তু অনেকগুলো মুভি একসাথে শো চালু হয়, একটা শোর টিকিট না পেলে কিন্তু অন্য একটা শোর টিকিট নিয়ে নেয়। কারণ আপনি আমি যদি এটা মুভি দেখতে যাই এটা মাল্টিপ্লেক্সে, তখন যদি আমি একটা টিকিট না পাই, অনেক দূর গেছি, এত টাকা খরচ করে গেছি, তখন আমরা কী করবো, আরেকটা মুভি টিকিট নিয়ে নেবো এবং সেই মুভিটা দেখে ফেলবো। তার জন্য কিন্তু ওইসব মুভিগুলো ব্যবসা সফল হয়ে যায়। কিন্তু সিয়াম আহমেদের Jongli এবার এই ঈদে আসবে সেটা কনফার্ম। কিন্তু অনেকের সন্দেহ ছিল এটা আসবে না, কিন্তু আমারও সন্দেহ ছিল যেটা ঈদে আসবে কি আসবে না, তা নিয়ে সন্দেহ ছিলাম। কিন্তু তারা দুইটা টিজার দিয়েছিল, টিজার দুইটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে, একটা গানও দিয়েছিল, সবই মোটামুটি বড় ভালো ছিল। কিন্তু ভেবেছিলাম তারপর হয়তো তারা আসবে না, কারণ তারা কিন্তু পরে প্রমোশন থামিয়ে দিয়েছিল, আর প্রমোশন কিছু করতেছিল না, আর কোনো কিছু রিলিজ করতেছিল না। সেটা থেকে আমরা ভেবেছিলাম হয়তো এই মুভিটা হয়তো পিছু হটে গেছে, কারণ তারা তুফানের বেলায় কিন্তু এই কামই করেছিল, তারা আসবে আসবে বলে যখন তুফানের টিজার আসার পর কিন্তু তারা পিছনে সরে গিয়েছিল। এখান থেকে ভেবেছিলাম সেরকম হবে, কিন্তু সেরকম হয়নি। তারা এবার আসবে সেটা কনফার্ম, এমনকি তারা সেটা আর পুরোপুরি ক্লিয়ার করছে তারা আসবে, আসলে এই মুভিটা সুপার হিট হয়ে যাবে সেটা কনফার্ম। কারণ একটা মুভির যে জন্য কিন্তু অন্য একটা মুভি হিট হয়ে যাবে। আর সিয়াম আহমেদের এখানে দুর্দান্ত অ্যাক্টিং হয়েছে, সেটা আমরা টিজারের মাধ্যমে যেটা দেখতে পাই সেটা দেখে মনে হচ্ছে যে সেখানে দুর্দান্ত কাজ করেছে। কারণ সে কিন্তু ইদানিং আমরা দেখতেছি অনেকদিন পর পর একটা মুভি নিয়ে আসতেছে। এমনকি আরেকটা কথা আছে, তার মুভি কিন্তু দর্শকরা কম টানার কারণ হলো সে কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখতে পাচ্ছি, মুসলমানের অনুষ্ঠানে দেখতে পাচ্ছি, বিয়ের অনুষ্ঠানে দেখতে পাচ্ছি। এর জন্য কিন্তু তার মুভিগুলো দর্শকরা কম খাচ্ছে, কারণ সব জায়গায় তাকে যেহেতু দর্শকরা দেখতে পাচ্ছে তার জন্য তার জন্য টিকিট কেটে হলে দর্শকরা যাচ্ছে না। কারণ সবাই ভাবতেছে তাকে তো আমরা অ্যাভেলেবেল দেখতেই পাচ্ছি, তাহলে তার জন্য টিকিট কেটে আমরা কেন হলে ছবি দেখতে যাব। তার জন্য আমি বলবো সিয়াম আহমেদকে সেজন্য সবসময় আড়ালে থাকে মেগাস্টার শাকিব খানের মধ্যে। শাকিব খান কিন্তু সবসময় ক্যামেরার সামনে আসে না, তাকে আমরা কিন্তু বছরও দু একবার দেখতে পাইনি, কিন্তু লাস্ট তাকে আমরা কিন্তু বিপিএল এর সময় কিন্তু তাকে অনেক অ্যাভেলেবেল দেখতে পেয়েছিলাম। তারপর কিন্তু সে আবার হারিয়ে গেছে, এখন এখন কিন্তু তাকে আমরা ক্যামেরার সামনে খুঁজেও পাচ্ছি না। এরকমই তাকে হারিয়ে যেতে হবে, সে যখন হারিয়ে যাবে তখন কিন্তু তার মুভিগুলো দর্শকরা খাবে। যেমন আফরান নিশো কিন্তু সুরঙ্গর পর হারিয়ে গেছে এবং কি অবশেষে আবার দাগির মাধ্যমে সে ব্যাক করতেছে। আশা করি তার মুভিটা সুপার হিট হয়ে যাবে, কারণ তার মুভিটা দর্শক অবশ্যই টানবে, কারণ সে কিন্তু অনেকদিন পর আবার বড় পর্দায় ব্যাক করতেছে। কারণ সুরঙ্গর পর কিন্তু সে কোনো ওটিটিও করেনি, নাটকও করেনি, তার জন্য কিন্তু দর্শকরা অনেকদিন আগ্রহ আছে তার দর্শকরা যে তার মুভি বা সিরিজ দেখার জন্য। সেই প্রত্যাশা পূরণ করবে হয়তো দাগি, কারণ দাগিরই কিন্তু এখনো পর্যন্ত কোনো কন্টেন্ট রিলিজ করা হয়নি। তারা কি আসবে কি না আদৌ সেটা কিন্তু এখনো কনফার্ম না, কারণ এই সপ্তাহের ভিতরে যদি তারা দাগির কোনো কিছু রিলিজ না করে তাহলে হয়তো ধরে নেবো তারা আসতে পারে অথবা নাও আসতে পারে, অথবা তারা প্রিয়তমা বা রাজকুমার মতো করতে পারে। ঈদের আগে তারা একটা টিজার বা কিছু দিতে পারে অথবা না দিয়ে তারা রিলিজ করতে পারে, সেরকমও হতে পারে। দেখা যাক তারা কি করে, তারা কিছু রিলিজ দিয়ে কন্টেন্ট রিলিজ দিয়ে কি তারা দর্শককে আকৃষ্ট করে নাকি ডাইরেক্ট তারা মুভিটা রিলিজ দিয়ে দর্শককে দেখতে বলে, সেটাই দেখার অপেক্ষা আছি। আপনাদের কি মনে হয় দাগি কি কিছু রিলিজ করে কি আসবে নাকি রিলিজ না করে আসবে? আর সিয়াম আহমেদের জংলি নিয়ে এবং দাগি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে সবাই ভিডিওটা দেখতে পারে, আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহীত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।